হ্যাঁ,
না, ইয়া যদি
ঘোড়া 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 মার্কাটা কি?
ঘোড়া
ঘোড়া মার্কাটা কি?
ঘোড়া
ঘোড়া ভাই মার্কা, ঘোড়া মার্কা,
ঘোড়া মার্কা।
ইয়া
ঘোড়া। দুর্জয় ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখানে আজকে গুড়া মার্কা জামিল হোসেন দুর্জয় ভাইয়ের প্রতীক নিয়ে আমাদের শ্রীপুর এক নং ওয়ার্ডে নেতাকর্মীরা আজকে আমাদের সাথে আমাদের আছে মাসুদ ভাই, আমাদের কাউন্সিলর দারা মণ্ডল ভাই আর আমাদের মামুন খান ভাই। আমি ওনার কাছ থেকে জানতে চাবো আজকের যে আপনারা এই নির্বাচনের প্রচারণার জন্য বের হয়েছেন, আপনাদের বর্তমানে মানুষের কাছে যেই যাওয়ার পরে তাদের প্রতিক্রিয়াটা কি আপনারা পেয়েছেন?
সবার প্রতিক্রিয়া ভালো এবং তারা সবাই জামিল হাসান দুর্জয়ের ঘোড়ামারার পক্ষে আছে, কারণ শ্রীপুরের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এই পরিবারটা হলো শ্রীপুরের মানুষের আস্থার ঠিকানা। সেই কারণে তাকে তারা জামিল হাসান দুর্জয়কে তারা সাদরে বরণ করে নিচ্ছে এবং আগামী একুশ তারিখের নির্বাচনে তারা বিপুল ভোটে ঘোড়ামারাকে জয়ী করবে, এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এবং শ্রীপুরের শান্তি ফিরে রাখার জন্য, শ্রীপুরের সার্বিক উন্নয়নের জন্য তারা গোড়ামার্কা প্রতীকে ভোট দেবে। ব্যাপক সাড়া পড়ছে শ্রীপুরে। সেই হিসাবে আমরা সকল নেতাকর্মীরা গোড়ামারার পক্ষে কাজ করতেছি এবং জনগণের সাড়া পাচ্ছি বিপুল পরিমাণে।
আচ্ছা, আরেকটা জিনিস, আজকে তো গাজীপুর, কাপাসিয়া এবং কালীগঞ্জের নির্বাচন গেছে, কিন্তু মানুষের তেমন একটা মানে উপস্থিতি টের পাওয়া যায়নি। মানে আপনাদের শ্রীপুরে বা আপনারা সামনে কি চিন্তা ভাবনা করছেন, আপনার ভোটারের উপস্থিতি কি হতে পারে?
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষকে বাড়ি বাড়ি যাচ্ছি ভোটের জন্য, মানুষকে বলতেছি আগামী একুশ তারিখ নির্বাচনে ভোট দেওয়া যাওয়ার জন্য, মানুষের সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে একুশ তারিখে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট ভোট দানের জন্য ভোটে দানের জন্য অংশগ্রহণ করবে।
ধন্যবাদ।